পাবনার মধ্যে একখান নিরিবিলি সবুজ শ্যামলী পার্ক খুঁজতেছেন ঘুরার লেগি। হ, আমি আপনি করে কইতেছি কোনটা ভালো হবে নি আর এই পার্কে আইলি কি কি দেখতে পারবেন না, লাস্ট অব্দি দেখতে থাকেন। গাদিটা থাকতেছে আজকের ভিডিওর ভিতরে, অনুরোধ থাকবি ভিডিওটা শেয়ার হরি শেষ করে দেন লাস্ট অব্দি ভিডিও খান দেখি, বুঝছেন? আইলে লেগি চলে আসি কোনে জানেন নাহি, আমারে পাবনার খালেক পার্কে। এই খালেক পার্কে আসার লেগি পাবনা শহরের তিন টার্মিনাল তিন ধ্যানতি মনে কয় আপনি একখান অটো মোটো জাতি আসেন না, হ্যাঁ চলে আসবেন পাগলা গারদের রোড দিয়ে সোজাসুজি খালেক পার্কে। আর রিক্সা লাগ করলি ও একাই উরুলি চলে আসবেনি। আর এখানে নামলেই দেখতে পারবেন না খালি ইট বাটা আর ইট বাটা, মনে করেন না যে ইট বানামি রাইছি, এই গাঁটা দিয়ে আসতে আসতেই চলে আসতে পারবেন না পার্কের গেটের সামনে। গেটের সামনে রিক্সাওয়ালারা আসি না বা দেয়, তবে আটিয়ালি মজা বেশি, বুঝছেন তো? ভিতরে প্রবেশ করার লেগে মনে করেন যে আপনাদের বুড়ো গুনুর পঞ্চাশ টাকা দেওয়া লাগবে, আর জালি যে কুটি মুটি নিয়ে আসবেন নেও গুনুর লেগে একবারে ফিরিয়ে আসে মাংনা মাংনেই তা করে ঘোরা যায়, বুঝছেন? আর এই যে সবুজ শ্যামলী পার্কে আইসেনি গাছ গাছালের ভিতরে বেড়ানির লেগি লাভ মাপ দি গাছ গাছালি দি বড়ি থুই দিছে, হায়রে রং বেরঙের গাছ বানাইছে। আর এই পার্কে আইলি এইগুলোই বেশি দেয়া যাইতেছে। আর এই যে বাঘ মাঘ বানা বানা থুই দিছে, সেইটা দেখার লেগি সে গা দিয়ে এলিয়েন মেলিয়েন আইসি বড়ি টুকু টুকু হয়ে গেছে, পুরো পেশিপের লোকজন এখানেই ঢোকে। আমার পাবনার বিখ্যাত খালেক পার, বুঝছেন? এ দে জলপরি তাল হইছে, চাষারা হচ্ছেন প্রেম হইতেছে অজালে দেখতো কচুর পাতালি। এতরে আবার কত সুন্দর হরি খেলাম পাতি মাতি থুই দিছে। এই খেলাম পাতি খেলার লেগি কুটি মানছির হায় রে কাদা কাদি লাগি যায়। আর এতরে দেহি আম জামের পর বসি বসি খেলার মতো গাছ দি জায়গা বানা থুইছে। এ মোরগ আবার দেখি কা কা করে ডাকতিছে। এই বিশাল বড় মোরগের পর ছবি উঠতে সেই মজা লাগলি। সাইড খালি গাছ আর গাছ, এই গাছ দিয়ে লাভ মাপ বানাতিছে, বাঘ দিয়ে হরিণ গা আরামসে বিচারা খাইতিছে। হুম, আমরা দেই ফেলাই নেই। আর এতরে যে নাগরদোলা খান থুই দিছে, উঠবো কাগলি কেউ নাই, এর লেগে একা একাই ঘুরলাম। তবে প্রত্যেক শুক্রবারের দিন বিকালে এখানে মানুষজন আইসি একবারে বইরি টুবু টুবু আদাইতেছে। আমি আবার আইছিলাম ভাঙতি কালা দিন, এর লেগে আজকে একটু বেলায় দেখলাম লোকজন কমই আছে, তবে আমার একটু ভালোই লি। এতরে দিয়ে বাঘ বাঘ তাল হইছে, গরু মরু আহারি লইছে, গা দিয়ে রম দৃশ্য মিশ্র বানাতিছে। আর কাশফুল কালা দিন কা বলে আইছি তো আমি, এর লেগে এই ফুল দেখলাম গাদি গাদি। এই কালা দিন কাশফুলের অভাব নাই, এর লেগে এই খালেক পার্কের মধ্যে মনে করেন যে খালি কাশফুল আর কাশফুল, মনে করেন না কাশফুলের মধ্যে আইছি পড়ছি, এই পার্কের মধ্যেই ঢুকছেন। এই পার্কের মধ্যে দেখেন যে পানি মানি দুমা মুমা তুই দিছে, এখানে মনে হয় ট্রেন ছিল। এ গাদিটা সারা মারা মনে হয় বাদ আছে, কিন্তু এর ভিতরে আইলি সেই ভাল লাগবি। মনে করেন যে বিকাল বেলা মন কান একটু ফ্রেশ করার লেগি খালেক পার্ক খান খারাপ লয়, ভালোই লাগছে আমার কাছে আইসি, বুঝছেন? এখানে পঞ্চাশ টাকা দিয়ে ঢুকি রং বেরঙের গা দিয়ে জিনিসপাতি দেখতে পারতেছি, সবটাই বানা বানা থুই দিছে আপ আপনার এই খালেক পার্কের ভিতরে। এখানে যেমনি লোক আসে তেমনি মানুষজন এসে মজাও পাইতেছে। এবারই দিন কাটাইলে সকলে, তো সকলে ভালো থাকেন, বুঝছেন?